সহস্র বছরের ইতিহাসে মানুষের মাংস ভক্ষণ বা ক্যানিবালিজম ছিল এক ভয়ঙ্কর বাস্তবতা। আর অবাক করা বিষয় হলো, আজও একটি দ্বীপে এই প্রথা চলমান। ইন্দোনেশিয়ার পাপুয়ার গভীর অরণ্যে আছে এক রহস্যময় গোত্র, যারা গাছের মগডালে প্রায় পঞ্চাশ ফুট উপরে নিজেদের ঘর বানিয়ে বসবাস করে। বছরের পর বছর বাইরের দুনিয়া এদের ভয় পেত, শুধু ওদের বিচ্ছিন্নতার জন্য নয়, ভয় পেত গল্পগুলোর জন্য। ঘাপটি মেরে থাকা, অতর্কিত আক্রমণ, হত্যা আর মানুষ খাওয়ার গল্প। এই মানুষগুলো বেঁচে থাকে শিকার আর সংগ্রহ করে খেয়ে। এদের রাত কাটে কাঠের তৈরি কুঁড়ে ঘরে, যা দাঁড়িয়ে থাকে গাছের তৈরি উঁচু খুঁটির উপরে। ওরা খায় পোকামাকড়, সাগো ওর্ম আর মাংস। আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবারের মতো এসে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ আমরা চলেছি করোয়াই গোত্রের জীবনের গভীরে। এটা কোনো গল্প নয়, এটা বাস্তব। আর আপনি যা দেখতে চলেছেন তাই এদের প্রতিদিনের জীবন। উনিশশো সত্তরের দশকের শেষ দিকে যখন প্রথমবার বাইরের মানুষ করোয়াই গোত্রের সাথে যোগাযোগ করলো, তখনই ছড়িয়ে পড়তে লাগলো একের পর এক গা শিউরে ওঠা গল্প। সাংবাদিক, মিশনারি, নৃতত্ত্ববিদ সবাই শুনলো একই কথা। এই গোত্রে কিছু কিছু গোষ্ঠী জাদুটোনার অভিযোগে জাদুকরদের শাস্তি দিত, হত্যা করে তারপর তাদের মাংস খেয়ে। ক্ষুধার কারণে নয়, বেঁচে থাকার জন্যও নয়, এ ছিল বিচার, শুদ্ধ বিচার তাদের বিশ্বাসে। করোয়াই বিশ্বাসে যে ব্যক্তি গোপনে জাদু বলে কারো মৃত্যু ঘটাতো তাকে বলা হতো কাখুয়া।
Korowai sama. Yeah, it's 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 it's, it's scary. Scary with
গোত্র যদি মনে করত কেউ কাখুয়া, তাহলে কোনো প্রশ্ন করা হতো না, তাকে খুঁজে বের করা হতো, ধরা হতো, হত্যা করা হতো, তারপর তাদের খাওয়া হতো। যকৃৎ, মস্তিষ্ক, হৃৎপিণ্ড প্রত্যেকটা অঙ্গের ছিল এক একটা অর্থ। এটা ছিল না বর্বরতা, এটা ছিল আইন, যা শত শত বছর ধরে চলে এসেছে অরণ্যের গভীরে লোকচক্ষুর আড়ালে। কিছু প্রবীণ করোয়াই সদস্য এই প্রক্রিয়ার বর্ণনাও দিয়েছেন নিঃশব্দে, প্রশান্তভাবে, যেন বলছেন এটাই তো স্বাভাবিক। বাইরের মানুষ হতবাক, কেউ বিশ্বাসই করতে পারেনি, আবার কেউ সবকিছু নথিবদ্ধ করেছে। কিন্তু এখনকার অবস্থা কি? তারা কি এখনো বাইরের মানুষ খায়? এই মানুষ খেকোগুলো কি আজও বেঁচে আছে, নাকি অন্য কোনো কারণে শুধু এই গল্প বেঁচে আছে? সবই বলবো খুব শিগগিরই। তার আগে চলুন দেখি তারা কিভাবে বসবাস করে। পৃথিবীর আর কোথাও এমন বাড়ি আপনি দেখবেন না। সারা বিশ্বে কোরোয়াইদের সবচেয়ে বেশি যেটা দিয়ে চেনা যায় তা হলো তাদের গাছের উপর বানানো আশ্চর্য সব বাড়ি।
তারা শুধু গাছ বাড়িতে বসবাস করে না, তারা এগুলো তৈরি করে সম্পূর্ণ নিজেরাই, বাইরের জগতের কোনো সাহায্য ছাড়াই। বাড়ি তৈরির প্রক্রিয়া শুরু হয় সঠিক গাছ খোঁজার মাধ্যমে। একটা লম্বা সোজা কাণ্ডের গাছ কখনো চল্লিশ, পঞ্চাশ, এমনকি ষাট ফুট পর্যন্ত উঁচু হয়। এই গাছটা হতে হবে এতটাই শক্ত যাতে একটা পুরো পরিবার তার উপর বাস করতে পারে। গাছ পছন্দ হয়ে গেলে শুরু হয় জায়গা পরিষ্কার করা, পাথরের কুঠার আর ধারালো দা দিয়ে। পুরুষেরা উঠে পড়ে গাছে লতা গুল্ম আর হাতে খোদাই করা পায়ে দাপানোর গর্ত ব্যবহার করে। পায়ে কোনো জুতা নেই, নেই কোনো দড়ি কিংবা সেফটি বেল্ট। তারপর আশেপাশের গাছ থেকে কাঠ কেটে এনে শুরু হয় নির্মাণ কাজ। মজবুত খুঁটি দিয়ে তৈরি হয় ঘরের কাঠামো। পাতলা ডাল দিয়ে বানানো হয় মেঝে। ছাদের জন্য ব্যবহার করা হয় তাল বা সাগো পাতার স্তর। সবকিছু হাত দিয়ে টেনে আনা হয়। সবকিছু তৈরি হয় আশেপাশে যা আছে তাই দিয়েই। তারা লতা গুল্ম দিয়ে পেঁচিয়ে বাড়ির কাঠামো মজবুত করে বেঁধে নেয়, যেন একটুও নড়াচড়া না করে। নেই কোনো পেরেক, নেই কোনো স্ক্রু, শুধু দক্ষতা আর প্রজন্ম ধরে শেখা কৌশল। দেওয়াল তৈরি হয় গাছের ছাল দিয়ে, আর ছাদে ব্যবহার হয় পুরো সাগো পাতা বৃষ্টিকে ঠেকাতে। ভেতরে আগুন জ্বালানো হয় রান্নার জন্য। চিমনি নেই, শুধু ছাদের উপর ছোট একটা ফাঁকা জায়গা। সেই ফাঁক দিয়েই ধোঁয়া ধীরে ধীরে উপরে উঠে যায়। কিন্তু প্রশ্ন হলো, এত উঁচুতে ঘর বানানোর কারণটা কি? শুধু কি দৃশ্য উপভোগের জন্য? ঠিক তা নয়। এই উচ্চতাই তাদের রক্ষা করে পোকামাকড় থেকে, বন্য শূকর থেকে, সাপের আক্রমণ থেকে। আর অতীতে রক্ষা করত শত্রুগোত্র আর হঠাৎ হানা দেওয়া আক্রমণ থেকে। আরও একটা কারণ আছে, আধ্যাত্মিক নিরাপত্তা। তাদের বিশ্বাস, যত উঁচুতে ঘর তত দূরে মাটির নিচে থাকা অশুভ আত্মা থেকে। ঘর তৈরি হয়ে গেলে পরিবার উঠে আসে সেখানে, আর সময়ের সঙ্গে কাঠামো দুর্বল হয়ে গেলে সেটি ফেলে দিয়ে অদূরে নতুন ঘর বানানো হয়। এই জঙ্গলই আবার জায়গা দেয়, আবার কাঠ দেয়, নতুন করে শুরু করার শক্তি দেয়। কোরোয়াইরা জমি চাষ করে না, তারা শিকার করে, সংগ্রহ করে এবং এই বন জঙ্গল যা দান করে তা দ্বারাই তারা জীবনধারা চালায়। তাদের প্রধান খাবার হলো সাগো। সাগো তাল গাছের ভেতরের স্নিগ্ধ গুঁড়া থেকে তৈরি একটি আটা সদৃশ পেস্ট। মিষ্টি নয়, লবণাক্ত নয়, কিন্তু ভুমরে পেট ভরিয়ে দেয়। প্রথমে পুরো একটি সাগো গাছ কেটে ফেলা হয়, তারপর গাছের কাণ্ড ভাগ করে ভেতরের নরম অংশ কেটে বার করা হয়। কুচি কুচি করে কাটা অংশে জল মিশিয়ে সেখান থেকে শর্করা আলাদা করা হয়।
যা অবশিষ্ট থাকে সেটা গাঢ়, সেদ্ধ বা পাতা মুড়িয়ে আগুনে রান্না করে। প্রোটিনের জন্য তারা শামুক ধরেন, তীর ধনুক নিয়ে যায় বন্য শূকর, পাখি, ক্যাসোয়ারি আর গাছের ফাঁকে ফাঁকে বাস করা ছোট জীবজন্তুদের দিকে। শিকারটা মৃদু, দীর্ঘমেয়াদী এবং বংশ ধরে চলে আসা অনুসরণ করার কলাকৌশল প্রয়োগ করে। ফাঁদ ফেলে তারা মাছ ধরেন এবং ঋতু অনুযায়ী তারা ফল সংগ্রহ করেন। তারা একটি শিকার করতে যাচ্ছে, তীর ধনুক হাতে, সঙ্গে বিশ্বস্ত শিকারী কুকুর। করোয়াই পুরুষেরা ঢুকে পড়ে জঙ্গলের গভীরে। এই কুকুরের কাজ হলো প্রাণীর গন্ধ পেয়ে শিকারীদের সাবধান করা এবং দেখিয়ে দেওয়া শিকারের অবস্থান। তবে চার পায়ের এই সঙ্গী থাকা সত্ত্বেও শিকার মানেই ধৈর্য। প্রতীক্ষা করতে হয় সংকেতের জন্য, আর সংকেত মিললেই ঝাঁপিয়ে পড়ে, তীর ছোঁড়ে নিখুঁত লক্ষ্য ভেদে ক্ষিপ্র গতিতে। যদি কোনো বাইরের মানুষ এই অরণ্যে এসে পড়ে, না খেয়ে মরতে সময় লাগবে না কয়েকদিন। কিন্তু কোরোয়াইদের জন্য তাদের কাছে খাবার চারপাশে ছড়িয়ে আছে, প্রতিটা গাছ, প্রতিটা পাতার নিচে। এই গাছটাকে দেখুন, এটা সাগো গাছ। এর ভিতরের আঁশালো অংশ থেকে তৈরি হয় সেই মোটা পেস্ট, যা তাদের খাবারের মূল উৎস। আর ওই ফুলের মতো অংশগুলো, সেগুলো খেতে একবারে মাশরুমের মতো, মাটির ঘ্রাণ, জীবন শক্তিতে ভরপুর। এই হচ্ছে সাগো গাছ। তারা এই গাছ থেকে আগে গাছের অংশগুলো সংগ্রহ করেছে, আর আজ আবার এসেছে জঙ্গলের এক দুর্লভ খাবার সাগো ওর্মের খোঁজে। দেখুন গাছের গুঁড়িতে ছোট ছোট পোকামাকড় নড়ছে। হ্যাঁ, তারা পেয়ে গেছে আজকের সোনা। গুঞ্জরিত করছে দলে দলে সাগো ওর্ম। এবার চোখ রাখুন এই উদ্ভিদের দিকে। এটা কোরোয়াইদের অরণ্যে পাওয়া এক বিশেষ ধরনের বুনো পাখার গাছ। শিকারে বের হলে এর পাতাও সংগ্রহ করা হয়। এটি আরেকটি খাদ্য উপাদান। এই হলো আজকের কাঁচামাল, সবকিছুই জঙ্গল থেকে সংগ্রহ করা। এখন সময় হয়েছে এই উপকরণগুলো তাদের গাছ বাড়িতে ফিরিয়ে নেওয়া। সেখানে গিয়ে শুরু হবে রান্নার প্রস্তুতি। সবকিছু ব্যবহৃত হবে এই জঙ্গল যেটা দিয়েছে তা দিয়েই। প্রথমে রাখা হয় এক স্তর শুকনো সাগো স্টার্চ, তারপর ছিটিয়ে দেওয়া হয় পিকা নামের এক ধরনের খাওয়ার মতো মাটি। বিশ্বাস করুন বা না করুন, পৃথিবীর বহু আদিবাসী সমাজেই মাটি খাওয়ার রীতি আছে। কেন? কারণ কিছু কিছু কাদামাটিতে থাকে উপকারী খনিজ, যা পেটকে রক্ষা করে টক্সিন, পরজীবী আর ক্ষতিকর জীবাণু থেকে। এবার তারা জ্বলন্ত পাথর বসিয়ে দেয় সোজা খাবারের উপর। তারপর সবকিছু মোড়ানো হয় বড় বড় পাতায়, যাতে ভেতরে গরম আর স্বাদ আটকে থাকে। এই পাতা মোড়া প্যাকেট রাখা হয় আগুনের উপর রান্নার জন্য। প্রায় পঁয়তাল্লিশ মিনিট পর খোলা হয়, আর তখনই ভোজন শুরু হয়ে যায়। কিছু সাগো ওর্মকে সোজা আগুনে ছড়া হয়, একেবারে জঙ্গলের বারবিকিউ স্টাইলে ভাজা। এই হলো সেই বিটল লার্ভা, সাগো গাছ থেকে পাওয়া, আদিতে চর্বিতে ঠাসা। রান্না শেষ। এর রংটা দেখুন, দেখতে যেন জঙ্গলের ভাষণের একটা পিৎজা, আর স্বাদ অবিশ্বাস্য। মাটির গন্ধ, ঘাসের ঘ্রাণ, একদম যেন জঙ্গলের স্বাদ নিজে। দক্ষিণ পূর্ব পাপুয়ার ঘন ম্যানগ্রোভ বন, এটাই কোরোয়ারদের চিরন্তন ঠিকানা। বলা হয়ে থাকে হাজার বছরেরও বেশি সময় ধরে তারা এই অরণ্যের ভেতরেই বসবাস করে আসছে। পাপুয়া নিউ গিনির সীমানার কাছাকাছি সব দিক থেকে গাছগাছালিতে ঘেরা তাদের এই নিভৃত জীবন ছিল বাইরের জগতের চোখ থেকে পুরোপুরি লুকানো। তবে সব বদলে যায় উনিশশো সত্তরের দশকে, যখন প্রথমবারের মতো পশ্চিমা নৃবিজ্ঞানীরা কোরোয়াইদের সঙ্গে যোগাযোগ করেন। আজকের দিনে আনুমানিক তিন হাজার কোরোয়াই মানুষ এখনও এই অঞ্চলে বাস করছেন। তাদের কেউ কেউ সীমিতভাবে আধুনিক জগতের সঙ্গে যোগাযোগ রাখছে, আবার অনেকেই এখনো গভীর জঙ্গলে আধুনিকতার ছোঁয়া থেকে সম্পূর্ণ দূরে, ঠিক আগের মতোই জীবনযাপন করে যাচ্ছে। কোরোয়াইরা ছোট ছোট বিচ্ছিন্ন গোষ্ঠীতে বসবাস করে। প্রতিটি গোষ্ঠী মূলত একটাই বড় পরিবার, একটাই গাছবাড়ি। তাদের বিশ্বাস আত্মারা বাস করে গাছের মধ্যে, নদীতে, এমনকি হাওয়ার ভেতরেও। কিছু আত্মা ভালো, আবার কিছু ভয়ঙ্কর। তাদের সবচেয়ে বড় ভয়গুলোর একটি হলো খাখুয়া, এক ধরনের অদৃশ্য জাদুকর বা ডাইনি, যে নাকি সাধারণ মানুষের ভেতরেই লুকিয়ে থাকে। কারোর মৃত্যু যদি হঠাৎ ঘটে, তারা সেটা রোগ বা দুর্ঘটনা হিসেবে দেখে না। তাদের বিশ্বাস এই মৃত্যু ঘটিয়েছে সেই খাকুয়া। এই বিশ্বাস থেকে আসে আগের প্রচলিত শাস্তির প্রথা। যদি অন্য কোনো গোষ্ঠীর পুরুষ কোরোয়াই গোষ্ঠীর কোনো নারীকে জোর করে নিয়ে যায়, তবে তারা সেই পুরুষকে ধরে হত্যা করে, আর তারপর হ্যাঁ তারপর তারা তাকে খায়। এটাই তাদের শাস্তি। পুরুষ ও নারীর ভূমিকা আলাদা, তবে উভয়েই সমানভাবে গুরুত্বপূর্ণ। উভয়ে জানে জঙ্গলকে, উভয়েই অপরিহার্য বেঁচে থাকার জন্য। তাহলে কোরোয়াইরা কি এখনো মানুষ খায়? এটাই সেই প্রশ্ন যা সবাই জানতে চায়। কোরোয়াইরা কখনোই স্বাদ কিংবা পুষ্টির জন্য মানুষ খায় না। এটা শুধু শাস্তির এক উপায়। কেউ যদি চুরি করে তাকে আগুনে পোড়ানো হয়, তারপর খাওয়া হয়। কিছু কোরোয়াই বয়োজ্যেষ্ঠ খোলাখুলিভাবে স্বীকার করেছেন আগে নাকি আচারিক নরখাদকতা তারা করতেন। এমনকি কিছু বাইরের গবেষক, সাংবাদিক আর আলোকচিত্রীও এই দাবি নিশ্চিত করেছেন, তুলেছেন ছবি, নিয়েছেন সাক্ষাৎকার। তবে এসব ঘটনার পিছনে ছিল একটি নির্দিষ্ট বিশ্বাস। ভেতর থেকে মৃত্যু ঘটায় এমন জাদুকরদের শাস্তি হিসেবেই দেওয়া হতো এই দণ্ড। এটা ছিল না অনিয়মিত বা পাগলামির মতো কোনো কাজ, বরং তাদের চোখে এটাই ছিল ন্যায় বিচার। আজকের দিনে বেশিরভাগ কোরোয়াই বলে এই প্রথা আর নেই। কেউ কেউ বলে অনেক দশক আগেই শেষ হয়ে গেছে। আবার কেউ কেউ বলে এমন কিছু কখনোই সত্যি ছিল না, সবই ছিল বাইরের লোকদের ভয় দেখানো বা মুগ্ধ করার জন্য বানানো গল্প। এমনকি কারো কারো দাবি কিছু দৃশ্য সাজানো হয়েছিল কেবল ক্যামেরার জন্য। তাহলে সত্য কি আর কি বা ছিল বাড়িয়ে বলা, আমরা কেউই নির্ভয়ে বলতে পারি না।
নরখাদকতা, সেটা হোক মিথ, স্মৃতি অথবা একটা সময়কাল, এটা ছিল তাদের গল্পের শুধু এক টুকরো অংশ। আর সেই গল্প এখনো লেখা হচ্ছে। আপনার কি মনে হয়, এটা কি ছিল নিরেট সত্য, নাকি যুগের পর যুগ ধরে চলে আসা কোনো প্রথা? যদি আপনি আরও অজানা সংস্কৃতি, হারিয়ে যাওয়া মানুষের জীবন আর গভীর সত্য জানতে আগ্রহী হন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর চলুন একসঙ্গে আবিষ্কার করি পরবর্তী এক বিস্ময়কর গোষ্ঠীর জীবন।